আজকাল অনেকে বলেন, হুজুরদের তো নিজেদের মধ্যেই মিল নেই, আমরা আবার কাকে মানব? ভাইরে, এই ইখতিলাফ নতুন কিছু নয়। সাহাবীদের মধ্যেও ছিল কিছু বিষয়ে মতভেদ, কিন্তু তাদের মধ্যে কখনো বিদ্বেষ ছিল না। এক সাহাবী আসরের নামাজ রাস্তার ধারে আদায় করলেন। আরেকজন সাহাবী বললেন, রাসূল তো বলেছিলেন নামাজ পড়ো বনি কুরাইজার এলাকায় গিয়ে। তখন কেউ কেউ পথে নামাজ পড়লেন, আবার কেউ কেউ পৌঁছে গিয়ে পড়লেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন উভয়ের নিয়ত সঠিক ছিল। তাই ভাই, হুজুরদের মধ্যে যদি ইখলাস থাকে, দ্বীনের খেদমতের নিয়ত থাকে, তাহলে ছোটোখাটো ইখতিলাফ সাহাবীদের আমলেই প্রমাণিত। সুতরাং হুজুরদের থেকে হবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা কি করব এখন? আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে, ১ নম্বর, যিনি কোরআন ও হাদিস অনুযায়ী বলেন। ২, যিনি দলিল সহ ব্যাখ্যা দেন। ৩, যিনি অহংকার না করে সুন্দরভাবে বোঝায়, তাকে অনুসরণ করাই উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।